তারা শুধু সিনেমা, সঙ্গীত কিংবা নাটকের চরিত্র নন, রাজনীতির মাঠেও তারা সক্রিয় বিএনপির পক্ষে। জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতি করতে গিয়ে হাসিনার দমন পীড়নের শিকার হয়েছেন অনেক বিএনপিপন্থী তারকারা। তবে হাসিনার বিদায়ের পর বড় পুরস্কারই পেতে যাচ্ছেন তারা। বিএনপি থেকে আসন্ন জাতীয় নির্বাচনে এমপি বা মন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন দেশের জনপ্রিয় ১০ জন তারকা শিল্পী। কারা তারা? কে হচ্ছেন জনগণের প্রতিনিধি? কারা হতে পারেন ভবিষ্যতের মন্ত্রী? চলুন একে একে দেখে নেওয়া যাক। নাম্বার ১, বেবি নাজনীন। বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীন আগামী নির্বাচনে বিএনপি থেকে এমপি হওয়ার দৌড়ে তারকাদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন। তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। বিগত ১৬ বছরের আওয়ামী লীগ শাসন আমলে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে বেবি নাজনীনের সঙ্গীত জীবন। বাংলাদেশ বেতার, টিভি ও মঞ্চ কোনো মাধ্যমেই এই গায়িকা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেননি। এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। গত আগস্টে হাসিনা সরকারের পতনের পর তিনি দেশে ফিরেছেন। দেশে ফিরে এরই মধ্যে নিজ এলাকা নীলফামারীর সৈয়দপুরে বিএনপির হয়ে কাজ শুরু করেছেন। তিনিও আগামী নির্বাচনে নীলফামারীর কোনো এক আসন থেকে লড়বেন। নাম্বার ২, শিবা শানু। বিএনপির তারকা নেতাদের মধ্যে সবচেয়ে ত্যাগী হিসেবে পরিচিত চৌধুরী মাজহার আলী ওরফে শিবা শানু। অনেকেই দুধের মাছি হলেও শিবা বিএনপির প্রকৃত নেতা। Khaleda Zia র কঠিন সময় তিনি বডিগার্ডের দায়িত্ব পালন করেছেন। হাসিনা সরকারের আমলে তাকে অসংখ্যবার বিএনপির মাঠের রাজনীতিতে দেখা গেছে। তাতে তিনি বেশ কয়েকবার গ্রেফতারও হয়েছেন এবং জেল খেটেছেন। এত কিছুর পরও শিবার এমপি হওয়া উচিত বলে মনে করা হয়। জানা গেছে, শিবা তার জন্মস্থান ঢাকার কোনো এক আসন থেকে আগামী নির্বাচনে লড়তে পারেন। নাম্বার ৩, মনির খান। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান দেশজুড়ে বিএনপি নেতা হিসেবেই বেশি পরিচিত। এ কারণে সঙ্গীত জীবনে তিনি নানান বঞ্চনার শিকারও হয়েছেন। তবে বেকায়দায় পড়ে মাঝে একবার আওয়ামী লীগেও যোগ দিয়েছিলেন। হাসিনা সরকারের পতনের পর তিনি আবারও বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি ঘোষণা দেন, বিএনপির সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি, এমনকি আগামীতেও থাকব। মনির খান একসময় বিএনপির সামাজিক সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে বিএনপির সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ধারণা করা হচ্ছে, তিনি আগামী নির্বাচনে তার নিজ জন্মভূমি ঝিনাইদহের কোনো এক আসন থেকে লড়বেন। নাম্বার ৪, শাহরিয়ার ইসলাম শায়লা। বাংলা সিনেমার অশ্লীল যুগের নায়িকা শাহরিয়ার শায়লা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচনের মনোনয়ন পেয়েছিলেন। এরপর ৬ মাসের গর্ভবতী অবস্থায় হাসিনা সরকারের হামলার শিকার হয়ে তুমুল পরিচিতি লাভ করেন। আর তাতেই ভাগিয়ে নেন বিএনপির জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়কের পদ।
তিনি আগামী নির্বাচনেও এমপি পদে লড়তে পারেন, এমনকি এমপিও বনে যেতে পারেন। নাম্বার ৫, রিনা খান। সাম্প্রতিক সময়ে আমার গায়ে কিন্তু বিএনপির সিলমারা মন্তব্য করে আলোচনায় এসেছেন একসময়ের খল অভিনেত্রী রিনা খান। তিনি জানান, আমার গায়ে কিন্তু বিএনপির সিলমারা, এজন্য কিন্তু আমি কেস খেয়েছি। জানা গেছে, তিনি বহু বছর আগে থেকেই বিএনপির রাজনীতি করেন। এ কারণে হাসিনা সরকারের আমলে তাকে নাকি একাধিক মামলা হামলার শিকার হতে হয়েছে। তবে তখন এসব নিয়ে মুখ খোলেননি এই অভিনেত্রী। সম্প্রতি হাসিনা সরকারের পতনের পর তিনি মুখ খোলেন। রিনা খান জানান, হাসিনা আমলেও আমি বিএনপিতেই ছিলাম এবং সব ধরনের কার্যক্রমেও যুক্ত ছিলাম। তবে তখন মিডিয়া তা প্রচার করেনি। রিনা খান যদিও দীর্ঘদিন ধরে বিএনপি করেন, তাই বলে তাকে এমপি পদপ্রার্থী করা হবে কিনা তা বলা মুশকিল। তবে তিনিও এবার বিএনপির মনোনয়ন কিনবেন বলে জানা গেছে। নাম্বার ৬, মনোয়ার হোসেন ডিপজল। ঢাকায় চলচ্চিত্রের অভিনেতা ডিপজলকে লোকে বিএনপির নেতা হিসেবে চিনত। এমনকি বিএনপি থেকে তিনি একাধিকবার কমিশনারও হয়েছিলেন। মাঝে সরকারের সাথে তাল মিলিয়ে চলার জন্যই কেবল নৌকার প্রচারণা চালিয়েছিলেন। তবে বর্তমানে আবার বিএনপিতে সক্রিয় হয়েছেন। আগামী নির্বাচনে তিনি ধানের শীষের হয়ে কাজ করবেন, এমনকি প্রার্থী হয়ে ঢাকার কোনো এক আসনের এমপিও বনে যেতে পারেন। জানা যায়, ১৯৯২ সালে মির্জা আব্বাস মেয়র থাকার সময় গরুহাটে টেন্ডার নিয়ে গয়েশ্বরচন্দ্র রায়ের সঙ্গে ডিপজলের পরিচয় হয়। সেই থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। তবে মাঝে হাসিনা সরকারের গোলামি করে কিছুটা হলেও নিজের ইমেজ নষ্ট করেছেন। নাম্বার ৭, কনক চাপা। বাংলাদেশের নামকরা গুণী কণ্ঠশিল্পী হলেন কনক চাপা। সিরাজগঞ্জের কাজীপুরের সন্তান কণ্ঠশিল্পী কনক চাপাও লড়তে পারেন আগামী নির্বাচনে, বনে যেতে পারেন এমপিও। ২০১৩ সালের ১৫ই আগস্ট বিএনপি চেয়ারপারসন Khaleda Zia র ৬৯তম জন্মদিনে গুলশানে তার রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন তিনি। ঢাকায় সিনেমার জনপ্রিয় প্লেব্যাক শিল্পী কনক চাপা ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে কাজীপুর আসনে বিএনপি থেকে মনোনয়ন পান। আওয়ামী লীগের সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে কাজীপুরের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ শুরু করেন কনক চাপা। তবে কাজীপুর উপজেলা বিএনপির একটি অংশ এখন কনক চাপার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের মতে, দল ও নেতাকর্মীদের দুঃসময়ে কনক চাপার খোঁজ পাওয়া যায়নি, তিনি যোগাযোগ বন্ধ রেখেছিলেন। নাম্বার ৮, হেলাল খান। একসময়ের জনপ্রিয় নায়ক হেলাল খান এখন রাজনীতিতে বেশ সক্রিয়। তিনি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন। হাসিনা সরকারের পতনের পর এক সাক্ষাৎকারে তিনি বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আছি। অভিনয়ের পাশাপাশি আমি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত।
আমাদের শিল্পীদেরও দেশ ও সামাজিক কাজে অংশগ্রহণ করা উচিত। আমি সবসময় দেশের মানুষের জন্য সেবা করার জন্য প্রস্তুত আছি। দেশের মানুষ নতুন কিছু প্রত্যাশা করছে। আমি বিশ্বাস করি আমাদের হাত ধরে দেশের মানুষ তাদের সে স্বপ্নের দেশ গড়তে পারবে। বিয়ানীবাজারের এ সন্তান আগামী নির্বাচনে সিলেটের কোনো এক আসন থেকে এমপি পদে লড়বেন। নম্বর ৯, আশরাফ উদ্দিন উজ্জ্বল। ৭০ দশকের জনপ্রিয় মেগাস্টার ছিলেন অভিনেতা উজ্জ্বল। খুব অল্প সময়ে ব্লকবাস্টার কয়েকটি সিনেমা দিয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করে নেন তিনি। এখন বিনোদন জগতের সেই সোনালি দিন আর নেই, আর সেই রূপালী পর্দায় মেগাস্টারকেও দেখা যায় না। এখন তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন। দীর্ঘদিন ধরেই বিএনপির রাজনীতিতে আছেন। সম্প্রতি তিনি বলেন, বিএনপির রাজনীতিতে আমি অতিথি নই, একজন একনিষ্ঠ কর্মী। নানা কৌশলে সবসময় এ দলের সঙ্গে আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। তিনিও আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেন, এমনকি পাবনার এমপিও বনে যেতে পারেন। নম্বর ১০, আসিফ আকবর। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবরকে আমরা সবাই বিএনপির সমর্থক হিসেবেই জানি। তবে অনেকেই হয়তো জানেন না, তিনি কেবল সমর্থক নন, পাশাপাশি বিএনপির একজন নেতাও ছিলেন। একসময় তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। ২০০০ সালে কুমিল্লার সদর থেকে নির্বাচন করতে চেয়েছিলেন তিনি। তবে এখন সরাসরি রাজনীতির বাইরে থাকলেও রাজনীতি তার চিন্তা জুড়ে। বিএনপির পথ ছেড়ে দিলেও জাতীয়তাবাদী রাজনীতি নিয়ে এখনও চিন্তা করেন তিনি। বিএনপির পথ ছাড়ার পর আওয়ামী লীগের পক্ষ থেকেও তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তবে তিনি সাড়া দেননি। তিনি জানিয়েছেন, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সান্নিধ্যে এসে রাজনীতির প্রতি ভালোবাসা জন্মেছিল। এখন Khaleda Zia র রাজনীতির প্রতি তিনি শ্রদ্ধাশীল। অনেকেই মনে করেন আসিফ আর রাজনীতিতে আসবেন না, নির্বাচন কিভাবে করবেন। আসলে তারা সত্যটা জানেন না। আসিফ মূলত Khaleda Zia র ডাকের অপেক্ষায় আছেন। বছরখানেক আগেও তিনি বলেছেন, আমি বিএনপির কর্মী হিসেবে কোনো আপোষ করিনি। যতদিন বেগম Khaleda Zia আমাকে নির্দেশ না দেবে, ততদিন বিএনপির হাজার কোটি লোকের কথায়ও আমি সাড়া দেব না। আমি বেগম জিয়ার নির্দেশে রাজনীতি থেকে বিরত আছি। তিনি যখন নির্দেশ দেবেন ঠিক তখনই আবার শুরু করব। এই ছিল আজকের ভিডিও। বিএনপি থেকে সম্ভাব্য এমপি বা মন্ত্রী হতে যাওয়া ১০ জন তারকা শিল্পীর চমকপ্রদ তালিকা। তারকারা রাজনীতিতে আসছেন নতুন আশার আলো নিয়ে, তবে সময় বলে দেবে তারা কতটা সফল হবেন জনসেবায়। আপনি কি ভাবছেন এই তারকাদের রাজনীতিতে আসা নিয়ে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।